বারোমেশিয়া কাণ্ডে মনোজ পালের ফাঁসির দাবিতে ইলামবাজার আদিবাসী সংগঠনের বিশাল মিছিল। বীরভূমের রামপুরহাটের বারোমেশিয়া কাণ্ডে নাবালিকা ছাত্রী খুনের ঘটনায় অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পালের ফাঁসির দাবিতে আজ ইলামবাজারে বিশাল মিছিল বের হয়। সমস্ত আদিবাসী সংগঠন একত্রিত হয়ে এই মিছিলের আয়োজন করে। ইলামবাজারে বাজার থেকে মিছিলটি শুরু হয়। ইলামবাজার বাজার ঘুরে এসে থানার সামনে শেষ হয়। ফাঁসির দাবিতে ইলামবাজার থানায় ডেপুটেশন দেওয়া হয়। মিছিলে কয়েক হাজার আদিবাসী পুরুষ ও মহিলা অংশ নেন। অনেকে হাতে তীর ধনুক, টাংনি, বল্লম সহ ঐতিহ্যবাহী অস্ত্র নিয়ে অংশ নেন। মিছিল থেকে অভিযুক্ত মনোজ কুমার পালের ফাঁসির দাবি জানানো হয়। তাদের একটাই দাবি, খুনের ঘটনায় জড়িত সবাইকে দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি দিতে হবে। আদিবাসী সংগঠনগুলির পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, বিচার না হলে আগামী দিনে আরও বড় আন্দোলনের পথে হাঁটবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এই ঘটনায় ইলামবাজার থানায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। প্রায় 2 ঘন্টা জাতীয় সড়ক অবরোধ করে শাস্তির দাবি জানাচ্ছে আদিবাসী সংগঠন।
রামপুরহাট বারোমেশিয়া গ্রামে আমাদের স্কুল পড়ুয়া, আমাদের কুইন্ডি মিরুকে আমাদের এক কুলাঙ্গার শিক্ষক মনোজ পাল আজকে তিন টুকরো করে নদীর জলে এই নালার মধ্যে ফেলে দেয়। তার প্রতিবাদে আমরা সমস্ত আদিবাসী ঐক্য হয়ে এই প্রতিবাদ আজকে মিছিল, যাতে মনোজ পালের তাড়াতাড়ি দ্রুত ওর আইন ব্যবস্থা এবং আইন বিচার শুরু করুক এবং তার ফাঁসির জন্য অবিলম্ব যাতে তাড়াতাড়ি বিচার, ফাঁসি হয়, এটা আমরা সব আদিবাসী ঐক্য নিয়ে আমরা এই এটা আলোচনাটা করেছি। আজকে ইলামবাজার মনোজ পালের যাতে ফাঁসি হয়, অবিলম্ব তার ফাঁসি আমরা দাবিতে আজকে ইলামবাজারে আমরা আজকে যে আপনারা বলছেন এতদিন, আপনারা জানেন সমস্ত বুদ্ধিজীবী, অন্যান্য সমস্ত যেরকম আমাদের এই এলাকা জুড়ে সমস্ত আপনারা জানেন বুদ্ধিজীবী আমাদের হয়ে কেউ বলছে না। তাই এই মনোজ পাল আমাদের হাতে যদি না পারলে প্রশাসন আমাদের হাতে ছেড়ে দিলে আমরা তার ব্যবস্থা করে নিতে পারবো। হ্যাঁ, আজকে অবস্থান বিক্ষোভ। এখন আমাদের যতক্ষণ এই আমরা স্মারকলিপি আমাদের দেওয়া আছে, ঠিক আছে, আমরা এখন ওসি সাহেবকে আমরা প্রশাসন তরফ থেকে আমরা একটা দেব, ঠিক আছে, তারপর দেখা যাক কি করবেন। যদি এই স্মারকলিপি দেওয়ার পর যদি আমাদের অবিলম্বে যদি কোনো কিছু না হ্যাঁ, ব্যবস্থা না হয়, তাহলে আজকে আপনারা দেখছেন আমাদের এই রোডে আজকে আমরা আকাশপথ, স্থলপথ আমরা সব বন্ধ করে দেবো। এটা আদিবাসীর একটা ঐক্য, আদিবাসী একটা লড়াই, আমাদের মান সম্মান। আপনারা জানেন এর আগে ব্রিটিশরা আমাদের উপরে অত্যাচার করেছে, এখন বর্তমানে আমাদের শাসক বা অন্যান্য কিছু দুষ্কৃতী লোক আমাদের উপর অত্যাচার করছে। তার জন্য আমাদের অতগুলো আদিবাসী ঐক্য হয়ে এই লড়াইটা আমরা লড়ছি, যাতে মনোজ পাল তাড়াতাড়ি অবিলম্ব এবং তাড়াতাড়ি ফাঁসি চাই। আমাদের ফাঁসি দিতে হবে, জাস্টিস। আমরা এটা অনুরোধ করব, তাড়াতাড়ি তার ফাঁসি দেওয়া হোক।
আমাদের এখানে উত্তেজিত আমরা, আপনারা জানেন, এখানে আরও অনেক ব্লকে অনেক বড় বড় উচ্চ নেতৃত্ব আছে, কিন্তু কোনো উচ্চ নেতা আমাদের সঙ্গে না কাউকে বলেছে আসতে বা আমাদের কিছু কাউকে বলে নাই। আমরা এই উদ্যোগটা আমাদের টোটাল ইলামবাজার ব্লকের সমস্ত আদিবাসী এবং আমাদের বন্ধুরা মিলে বা আমাদের আদিবাসী সবাই মিলে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।